আবুল সরকারের পুরো বক্তব্য যদি আমরা দেখি, সে সত্তর বারের বেশি সময় আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিয়েছেন তার এই পালা গানে অংশগ্রহণ করার জন্য।
গানকে নিয়ে যারা কটূক্তি করবে, আমি মনে করব আসলে তারা আসলে মানুষ না।
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
আমাদের বাউলদের নিয়ে বাংলাদেশের যেসব বিষয়গুলো এখন আমরা লক্ষ্য করছি, বা এই যে বাউলদের মারছে, তারপরে আপনার হলো এই বাউলদের নিয়ে জেলে ভরে দিচ্ছে, তো আসলে এটা আমি বলবো যে এটা একটা বিশাল চক্রান্ত। গানকে নিয়ে যারা কটূক্তি করবে, আমি মনে করবো আসলে তারা আসলে মানুষ না। এখানে ঘটনা হচ্ছে যে আল্লাহকে নিয়ে যে কটূক্তি করছে, আসলে সে না চাইতেও তার একটা ভুল হয়ে গেছে। তো আর পুরো ভিডিওটা যদি একটু দেখেন একটু, তাহলে একটু বুঝতে পারবেন।
আচ্ছা, আপনি আসলে কি ঘটনা ধরে আপনি বলছেন যে বাউলরা আল্লাহ তাআলা কিংবা নবীজিকে অপমান করেছে? আপনি আপনার ফ্যাক্ট আর একটু ঠিক করে আসবেন, কারণ আমাদের যে আবুল কালামের যে ঘটনাটা আমরা দেখেছি, সেখানে আমরা দেখেছি এটা একটি পালা গানের অনুষ্ঠান ছিল। আবুল সরকারের পুরো বক্তব্য যদি আমরা দেখি, তার বক্তব্যের তো আমরা কয়েক সেকেন্ড দেখেছি কাট কাট করে। বক্তব্যের শুরুতে সে সত্তর বারের বেশি সময় আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিয়েছেন তার এই পালা গানে অংশগ্রহণ করার জন্য। সে নিজে একজন ধার্মিক লোক, সে আল্লাহ বিশ্বাসী লোক, সে মাজারপন্থীরা তো আল্লাহ নবীজির বাণী আমাদেরকে পৌঁছে দেন। এই পালা গানটা ছিল জীব সত্তা ও পরম সত্তার আলোচনা নিয়ে। তো সেই আলোচনায় আবুল সরকার ছিলেন জীব সত্তার চরিত্রে। তো এখানে সে কোনোভাবেই আল্লাহ তাআলা কিংবা নবীজিকে অপমান করেন নাই এবং সে তার বক্তব্যে প্রথমেই সত্তর বারের উপরে এবং শেষেও অসংখ্যবার মাফ চেয়েছেন। এবং বাউল সম্প্রদায়, সুফি সম্প্রদায়, মাজারপন্থী, যেই নামে আপনারা বলেন না কেন, এটা আসলে বাঙালির ঐতিহ্য। এই সুফি সম্রাটদেরকে বাধা দেওয়ার অর্থ বাঙালির ঐতিহ্যকে বাধা দেওয়া, বাঙালির ঐতিহ্যকে হরণ করার চেষ্টা করা। এবং আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সারা দেশের মানুষের পক্ষ থেকে, ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে বুঝিয়ে দিতে চাই এবং এই সার্টেন মৌলবাদী গোষ্ঠীদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই, এসব বাংলাদেশের মানুষকে ধর্মের নামে মিথ্যা কথা বলে এই প্রচার চালিয়ে বাংলার ঐতিহ্যকে দমন করা যাবে না। বাংলাদেশের মানুষ এখন জাগ্রত আছেন, তারা এই বিষয়ে তারা জ্ঞান রাখছেন এবং তারা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে সাধারণ অসংখ্য মানুষ যুক্ত হয়েছেন আজকে। এবং এখান থেকে আমরা আসলে দেখতে পাই যে বাংলার ঐতিহ্য তারা হারা মানে হরণ করার কোনো সুযোগ। আজকের এই সাংস্কৃতিক আয়োজন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মহানগর সংসদ আয়োজক হিসেবে আছেন এই আয়োজনের, এবং আমাদের এই আয়োজনের উদ্দেশ্য হলো প্রাথমিক শিক্ষা থেকে সঙ্গীত শিক্ষা এবং শারীরিক শিক্ষক বাতিল, সারা দেশে বাউল এবং এই পদ আমরা পুনর্বহাল করার জন্য দাবি জানাচ্ছি।